হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। My name is Abbas Rahul. তো আজকে একটা ভিডিও চলে আসলাম। তো আজকের ভিডিওতে বন্ধুরা মূলা আর আলু ভাজি একসাথে করছে বন্ধুরা, তো সেই খাচ্ছি। মূলা আর আলু ভাজি কেমন লাগতেছে তো আপনাদেরকে জানাবো। মূলা আর আলু ভাজি একসাথে, তো দেখি একটু পানি খেয়ে নিই, পানি খেয়ে তারপরে আপনাদেরকে জানাচ্ছি মূলা আর আলু ভাজি কেমন লাগতেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুব ছোট্ট একটা ভিডিও, এক মিনিটের ভিডিও, তো সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো খুব মজা হয়েছে বন্ধুরা, আলু দিয়ে আর ইয়া দিয়ে, ওই যে মূলা দিয়ে খুব মজা, খুব মজা, এত টেস্ট বলার মতো না। তো আপনারা ট্রাই করতে পারবেন, খুব মজা হয়েছে মূলা দিয়ে আর আলু দিয়ে। তো এইটা আজকে শেয়ার করলাম আপনাদের কাছে। এখন খাই, স্কুলতে আসি বন্ধুরা, আজকে স্কুলতে এসে এখন যাবো বন্ধুরা ব্যবসায়। তো ব্যবসার থেকে এসে বন্ধুরা পড়তে বসবো, পড়তে বসে বন্ধুরা আবার কালকে সকালবেলা উঠে স্কুলে যাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটাই ছিল বন্ধুরা, আমাদেরকে সাপোর্ট করার বন্ধুরা, সো ভালো ভালো ভিডিও দেবো ইনশাল্লাহ। তো এই বলে আজকে ভিডিওতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আমাদের সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।